পাপি যত হৌ গুণ আছো যত পথ রহমত দে ভরে দে মাগফিরাতের দ্বার খোলা যত হৌ গুণ আছো যত পথ আসলে ফিরে না যেতে পাবে আল্লাহ তাআলার শুনলে ডাক আসলে ফিরে না যেতে পাবে আল্লাহ তাআলার শুনলে ডাক সূন্য মানুহ বেকছে তোমায় রমজান আনিব পাৰা চূন্য মানুষ দেখছে তোমায় রমজান আনো বছর পাৰা বছৰে যে সুযোগ আসে যে বাৰে বাৰে বনাৰাসে মাপ কৰা তেখে দিয়ে যায় তোৰ দাৰে বছর বছরই যে সুযোগ আসে যে বাে বাে গোনার আস মাপ ডাক দিয়ে যায় তোরকারে এই সুযুগার পাবিনারে যেবন তাকে করতে পাক সুযোগান পাবিনারে যে মনটাকে করতে পাক। শোনো মানুষ আসছে তো মায়ের রমজানুল মোবারক মানুষ আসছে তোমায় মায়ের রমজানুল সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া হয়ে যা সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যা শোনো মানুষ আসছে তোমায় মায়ের রমজানুল মোবারক শোনো মানুষ আসছে তো মায়ের রমজানুল মোবারক শোনো মানুষ আসছে তো মায়ের রমজানুল মোবারক